ছবিতে আপনারা যে বৃদ্ধ লোকটিকে হাসপাতালের বেডে উপুড় হয়ে শুয়ে থাকতে দেখছেন, এই ব্যক্তিটি একদিন ছিল খান গ্রুপের ডিরেক্টর। আজ তিনি শুধুই একা। কোটি টাকার সম্পদ ছিল, ছিল নাম, ছিল খ্যাতি, ছিল সম্মান। স্ত্রী ছিল একটা নামি দামি কলেজের শিক্ষিকা, ছিল দুই মেয়ে আর শিক্ষিত পরিবার। কিন্তু সব ভালোবাসা, সব দায়িত্ব, সবকিছুই ছিল তার স্ত্রীর পরিবার পর্যন্ত সীমাবদ্ধ। বাবা, মা, ভাই, বোন কেউই ছিল না তার জীবনের অগ্রাধিকারে। আজ তিনি হাসপাতালের বিছানায় পড়ে আছেন ব্রেন স্ট্রোকে প্যারালাইজড হয়ে। আজ না আছে নিজের ঘর, না আছে তার পরিচর্যার কেউ। বউ ডিভোর্স দিয়ে চলে গেছেন 1.5 বছর আগে। অন্যদিকে মেয়েরা বলে, এসব নিয়ে কথা বলবেন না, এসব নিয়ে কথা বললে আমাদের ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে। স্বজন বলতে, আপনজন বলতে এখন শুধু কেবলই হাসপাতালের কিছু সেবক বা সেবিকা। আর সামনের গন্তব্য বৃদ্ধাশ্রম। জীবনটা যে বড়ই নির্মম, যে জীবনে এত ত্যাগ, এত মায়া, এত ভালোবাসা, এত স্যাক্রিফাইস, সবই যদি শেষে একাকিত্বে বিলীন হয়, তাহলে কিসের এত দৌড়? আমাদের সমাজে এই ভদ্র বৃদ্ধ লোকটির মতো এরকম হাজারো পুরুষ মানুষ আছে, যারা তাদের জীবনের সমস্ত গচ্ছিত সম্পদ, জীবনের সমস্ত সবকিছু তার পরিবারের জন্য বিলিয়ে দিয়েছে। আর দিন শেষে তারা তাদের নিজেদের পরিবার থেকে এরকম ভাবেই অবহেলিত হয়েছে। এই ছোট্ট এই ঘটনা থেকে আমাদের প্রত্যেকটা পুরুষের শিক্ষা নেওয়া উচিত যে শুধুমাত্র স্ত্রী সন্তানদেরকে নিয়ে পড়ে না থেকে, তাদের পিছনে সমস্ত কিছু ইনভেস্ট না করে নিজের ভাই, বোন, বাবা, মা সবাইকে একসাথে নিয়ে বেঁচে থাকা। তাহলে হয়তোবা একটা বয়সে এসে নিজের এতটা একাকিত্ব বোধ হবে না।